আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা থেকে অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন 9 মে 2025 পত্রিকা। সেখানে অনেকগুলো বিজ্ঞপ্তির মধ্যে প্রথম যে বিজ্ঞপ্তিটা সেটা হলো Dhaka mass transit company limited. এখানে তার 120 জন লোক নিবে Dhaka mass transit company limited. এখানে আপনার যে কাঙ্ক্ষিত পদ, কাঙ্ক্ষিত পদে দেখে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এবং 2 নম্বর যে বিজ্ঞপ্তিটা সেটা হলো ব্যাংকার্স সিলেকশন কমিটি। এখানে ব্যাংকার সিলেকশন কমিটিতে 608 জন লোক নিবে বিভিন্ন পদে। প্রোগ্রামার পদে নেবে বাংলাদেশ কৃষি ব্যাংকে, সিনিয়র অফিসার নেবে সোনালী ব্যাংকে। হ্যাঁ, এরকম ভাবে টোটালি 608 জন লোক নিবে বিভিন্ন পদে। 2 নম্বরের যে পদ ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, এখানে ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশে 363 জন লোক তারা নিয়োগ দিবে বিভিন্ন পদে। এখানে ফার্মাসিস্ট, হোমিওপ্যাথ, লাইব্রেরি সহকারী, ক্যাটালগার, এরকম ভাবে টোটালি আপনার 363 জন লোক নিবে। অবশ্যই আপনারা আপনার যে কাঙ্ক্ষিত পদ সেটা দেখে অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, এখানে 99 জন লোক নিবে তারা বিভিন্ন পদে। এখানে জুনিয়র সহকারী ব্যবস্থাপক এবং জুনিয়র ব্যক্তিগত সচিব, হ্যাঁ, জুনিয়র প্রশাসনিক সহকারী, এরকম টোটালি পদগুলোতে আপনার 99 জন লোক তারা নিয়োগ দিবে। এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়, এখানে 36 জন লোক নিবে বিভিন্ন পদে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্টোর কিপার, হিসাবরক্ষক, উচ্চমান সহকারী, হ্যাঁ, এরকম টোটালি 36 জন লোক নিবে। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো TMSS, একটা এনজিও, একটা বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে 2900 লোক নিবে তারা বিভিন্ন পদে। শাখা ব্যবস্থাপক পদে 200, তারপরে হলো শাখা হিসাবরক্ষক কাম কম্পিউটার অপারেটর পদে 500 এবং ফিল্ড সুপারভাইজার পদে 1500 লোক নিবে, শুধু ফিল্ড সুপারভাইজার পদেই। এই পদে স্নাতক পাশ হলে আপনি আবেদন করতে পারবেন, বয়স 18 থেকে 35 বছর এবং মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স থাকলে এই পদে আপনি অগ্রাধিকার পাবেন। এছাড়াও রয়েছে সহকারী ফিল্ড সুপারভাইজার পদে 500 এবং বিনিয়োগ কর্মী ইসলামিক শাখা সমূহের জন্য 200 লোক নিবে। টোটালি 2900 লোক নিবে। অবশ্যই আপনি বিস্তারিত দেখে আপনার কাঙ্ক্ষিত পদে আবেদনটা করে ফেলবেন।
এবং এখানে যে বিজ্ঞপ্তিগুলো আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তির কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে আসতে পারেন। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো রাজশাহী বিশ্ববিদ্যালয়, এখানে 63 জন লোক নিবে রাজশাহী বিশ্ববিদ্যালয় বিভিন্ন পদে। এবং বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় এখানে 11 জন লোক নিবে। এবং বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনে 39 জন লোক নিবে। বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশনে 38 জন লোক নিবে বিভিন্ন পদে। এবং জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জে 53 জন লোক তারা নিয়োগ করবে। এরপর যে বিজ্ঞপ্তি সেটা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে 662 জন তারা লোক নিয়োগ করবে। এখানে পদগুলো হলো, প্রথম যে পদ সেটা হলো পেন্ট্রিম্যান ক্যাজুয়াল, ডিশওয়াশার ক্যাজুয়াল এবং কিচেন হেল্পার ক্যাজুয়াল, এরকম টোটালি আপনার 662 জন লোক নিবে বিভিন্ন পদে। আপনারা অবশ্যই বিস্তারিত দেখে আপনার যে কাঙ্ক্ষিত পদ অবশ্যই আবেদনটা করে ফেলবেন। এবং এরপরে যে পদ চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এখানে 28 জন লোক নিবে ইকুইপমেন্ট কাম মোটর ড্রাইভার পদে। এখানে অষ্টম শ্রেণী পাশ হলে আপনি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষে আবেদন করতে পারবেন। এবং ইসলামিক ফাউন্ডেশনে প্রথম পাতার পর এখানে আরো বিস্তারিত বলে দিয়েছে তারা। এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো রপ্তানি উন্নয়ন ব্যুরো, এখানে 44 জন লোক নিবে রপ্তানি উন্নয়ন ব্যুরোতে। পদগুলোর মধ্যে প্রথম নম্বর পদ হলো সহকারী পরিচালক পদে 3 জন, গবেষণা কর্মকর্তা পদে একজন, স্বাস্থ্য কর্মকর্তা একজন এবং আরো অনেকগুলো পদ আছে। অফিস অভ্যন্তরণকারী একজন, লাইব্রেরিয়ান একজন, ষাটমুদ্রা কাম কম্পিউটার অপারেটর একজন, এরকম ভাবে টোটালি 44 জন লোক নিবে। এবং ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট এখানে 6 জন লোক নিবে। এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে নিবে 3 জন। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো বাংলাদেশ টেলি যোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, প্রথম পাতার পর এখানে বিস্তারিত আরো বলা আছে পদ, কতগুলো পদ আছে। এবং বাংলাদেশ জেলা পরিষদ কার্যালয় নওগাঁ, এখানে জেলা পরিষদ কার্যালয় নওগাঁতে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 6 জন লোক নেবে বিভিন্ন পদে। পদগুলো হলো ষাটমুদ্রাক্ষরিক, নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ডুপ্লেটিং মেশিন অপারেটর কাম সহ দপ্তরি, বার্তাবাহক এবং অফিস সহায়ক। এখানে টোটালি 6 জন লোক নিবে।
এবং এরপরে যে বিজ্ঞপ্তি যেটা আসলে সেটা হলো বাংলাদেশ বিমান বাহিনী। বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট 93 বাফা কোর্সে অনলাইনে ভর্তি চলতেছে এখানে। অনলাইনে আবেদনের সময়সীমা 15 মে থেকে 26শে সেপ্টেম্বর 2025, এই সময় আপনার আবেদনটা করতে হবে। এখানে দেখেন কি বলা আছে, ইঞ্জিনিয়ারিং, ATC, GDP এই পদগুলোতে টোটালি লোক নেওয়া হবে। এবং সম্ভাব্য তারিখ হলো যোগদানের সম্ভাব্য তারিখ 21শে ডিসেম্বর। এবং অন্যান্য যোগ্যতা এখানে দেওয়া আছে বাংলাদেশের পুরুষ মহিলা নাগরিক, হ্যাঁ, বৈবাহিক অবস্থা বিবাহিত অথবা অবিবাহিত, বয়স 16 বছর 6 মাস হতে 22 বছর, ডিসেম্বর 21, 2025 তারিখে। এবং বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এবং উচ্চতা পুরুষ প্রার্থী 64 ইঞ্চি, বুকের মাপ 32 ইঞ্চি এবং প্রসন্ন অবস্থায় 2 ইঞ্চি। মহিলা প্রার্থী উচ্চতা 64 ইঞ্চি, অন্যান্য 62 ইঞ্চি, বুকের মাপ 28। হ্যাঁ, এবং অবশ্যই আপনার বিস্তারিত দেখে আবেদনটা করে ফেলবেন। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো এভিয়েশন অ্যান্ড এরোস্পেস বিশ্ববিদ্যালয়, এখানে 12 জন লোক নেবে টোটালি। পদগুলো হলো প্রভাষক, তারপরে হলো অফিস সহায়ক, ড্রাইভার, হালকা বা ভারী, অফিস সহকারী cum computer, data entry processor, এরকম ভাবে টোটালি আপনার 12 জন লোক নিবে। অবশ্যই বিস্তারিত দেখে আপনার আবেদনটা করে ফেলবেন। এবং এরপরে যে বিজ্ঞপ্তি সেটা হলো প্রতিরক্ষা মন্ত্রণালয়। প্রতিরক্ষা মন্ত্রণালয় এখানে 8 জন লোক নিবে বিভিন্ন পদে। এছাড়াও আপনার এক নজরে চাকরি বিজ্ঞাপন এখানে দেখেন কতগুলো কোম্পানির বিজ্ঞপ্তি আছে, যেমন Bengal Commercial Bank PLC, bank One Bank PLC, United Commercial Bank PLC, Bangladesh Honda Private Limited, US Bangla Airlines Limited, Golden Harvest Infotech Limited, Deshbandhu Group, Saji Group, Dhaka Boat Club Limited, Marie Stopes Bangladesh, Agora Limited, Advance Chemical Industries, DBL Group, Bikroy.com, Akij Bakers Limited, United Finance Limited. তো আপনারা প্রত্যেকটা পদের আবেদন করার পূর্বে বিস্তারিত জেনে শুনে খোঁজখবর সত্য মিথ্যা যাচাই করে তারপরে নিজ দায়িত্বে কিন্তু আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরি খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।